আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো welcome back to my new video. শুভ সকাল সবাইকে। আজকে আমি চলে আসছি খেজুরের রস পাড়তে। সো গাইস, তো গাছটা হচ্ছে কাকাদের, আর গাছই দিয়ে কিন্তু গাছটা কাটানো হয়। তো আজকে আমরা পিঠা বানাবো বলে এই কারণে আমরা রসটা নিতে আসছি, তো সেটার জন্য কিন্তু গাছটা পাড়তে আসছি। আপনারা হয়তো জানেন যে রসের গুড় এবং পাটালি বাদেও নানা রকমের পিঠা রেসিপি কিন্তু তৈরি করা যায়। তো গাইস, তো আমাদের যশোর জেলা কিন্তু খেজুরের রস এবং গুড়ের জন্য বিখ্যাত। আর দেখতে পাচ্ছেন তিনটা গাছ ঝেড়ে কিন্তু এক ঘোড়া রস হয়ে গেছে। তো এখন আমরা বাড়ির দিকে চলে যাব। তো বাড়ি এসে দেখি আমাদের দুইটি কুকুরের ছানা ডনি আর টমি কি সুন্দর খেলা করতেছে। সো গাইস, তো এখন চলে যাব মাঠে, আর মাঠে কিছু কাজ রয়েছে সেগুলো করতে হবে। কাজটা হচ্ছে আমাদের যে ক্ষীর ক্ষেত আছে সেখানে কিন্তু পানসি দিতে হবে। তো আমাদের গ্রামের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। আপনাদের সবার গ্রামের পরিবেশ কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখতে দেখতে আমরা কিন্তু চলে আসছি আমাদের ক্ষীর ক্ষেতে। আর এটাই হচ্ছে আমাদের ক্ষীর ক্ষেত। আর গাছগুলো দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে। আর এপাশে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পেঁয়াজের গাছ। পেঁয়াজ গাছগুলো দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে। তো গাইস, তো চলুন একটা পেঁয়াজ উঠাই দেখাই। সো গাইস, তো আমার হাতে যে পেঁয়াজটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু এখনো ছোট রয়েছে। আর যখন পেঁয়াজগুলো তোলার মতো হয় তখন কিন্তু ভিডিও করে আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন ক্ষীরক্ষেতে যাতে ঘাস না হয় সেই কারণে কিন্তু পাঞ্চি দিয়ে দিচ্ছি। তো হঠাৎ করে দেখলাম গাছগুলোই পোকা লাগছে, তো এই কারণে গাছগুলোকে স্প্রে করতে হবে। তো এখন আমি বাড়ির দিকে যাব। আমি আমার লাইফ স্টাইলে প্রতিদিন যেসব কাজ করে থাকি সেগুলো নিয়েই কিন্তু ভিডিও বানাই, কারণ আমি ভিডিও করতে ভালোবাসি আর ভিডিও করা আমার একটা নেশা। মধ্যবিত্ত পরিবারের সন্তান, আর আমার কিন্তু তেমন ক্যামেরা সেটআপ না, সামান্য ফোন দিয়ে কিন্তু ভিডিও বানাই। আপনাদের যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই একটু সাপোর্ট করবেন। যাই হোক, কোনো কাজে হাল ছাড়া যাবে না, লেগে থাকতে হবে, সফলতা একদিন আসবে ইনশাআল্লাহ। তো বাড়ি থেকে স্প্রে ঢম নিয়ে চলে আসছি স্প্রে করার জন্য। তো এটা হচ্ছে আমাদের ডিপটি অয়েল। তো এখান থেকে পানি নিয়ে স্প্রে করার জন্য চলে যাবো। তো গাছগুলোকে এখন ভালোভাবে স্প্রে করে দিব। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমার চ্যানেল যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন অবশ্যই পেজটিকে ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।
Yeah.